বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবি ভাষা শিক্ষার আমরা শিখব আল হুরুফুল আরাবিয়্যা। আল হুরুফ আল হুরুফ আল আরাবিয়্যা। আল হুরুফ আল আরাবিয়্যা মানে আরবি অক্ষর, ঠিক আছে? আরবি অক্ষর এটি মানে মোট 28টি অক্ষর। যদি আমরা আলিফ যে আছে, আলিফ আসলে যদি আলিফের মধ্যে আমরা মানে জবর, জের, পেশ, ফাতহা, কাসরা, দম্মা দিই তাহলে এটা হামজা হয়ে যায়। আর যদি খালি হয় তাহলে কি আলিফ। সেজন্য আমরা আলিফকে তাও একটা ধরতেছি যে আলিফ সহ হয় তাহলে আপনার 29টা হয়ে যায়। আপনার আলিফ, আলিফ, আলিফের মধ্যে কিছু থাকবে না, ঠিক আছে? আলিফ, তারপরে কি বা, এটা বা, তারপরে তা, তা, তারপরে তা। আমার লেখার স্টাইলটা দেখেন, যেভাবে আমি লিখছি আপনার খাতাতে এভাবে লিখবেন, ঠিক আছে? লেখার স্টাইল লিখতেছেন, এটা এই তিনটা অক্ষর, তাতে বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, তার উপরে কি তিন নোক্তা। জিম, এই বা তা সা একরকম, আবার জিম হা খ কি একরকম। জিম, জিমের এই মধ্যেখানে এক নোক্তা, আর হা কি কয়টা নোক্তা? হায়ের, হায়ের নোক্তা আছে? হায়ের নোক্তা নাই। আর খা, খার উপর এক নোক্তা, ঠিক আছে? তারপরে আসতেছে আমাদের দাল, তারপরে দাল, হ্যাঁ, তারপরে র, র, জা, র, জা, সিন, শিন, সাদ, ضاد, ত, য, আইন, তারপরে গইন, হ্যাঁ, তারপরে কি? ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এটা ছিল আপনার আরবি অক্ষর, হরফুল আরবিয়া। এগুলো আমাদের সব মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, আমাদের যে হোসেন ভাই বলেন তো দেখি, বলেন তো।
আলিফ, বা, তা, তা, জিম,
হ্যাঁ,
জিম, হা,
হা, খা,
সবাই উচ্চারণ করেন, জোরে উচ্চারণ করেন।
দাল, জাল, রা,
দাল, জাল, রা,
জা,
জা,
সিন, শিন,
সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
صاد, ضاد, طا, ظا, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এইটা হলো আরবি অক্ষর। আমরা লেখার, আমি যেভাবে লেখার নিয়মটা দেখছেন আপনারা, এভাবে আপনারা নিয়ম হবে সবাই খাতার মধ্যে লিখবেন, আরবি অক্ষরগুলো লিখবেন। একবার লিখতেছেন হয়নি, আবার লিখবেন। সুন্দর করে লেখার পরে আমাকে ছবি তুলে আমাদের গ্রুপে দিবেন, ঠিক আছে? আরবিগুলো মনে রাখবেন। হ্যাঁ, মিমটা এভাবে দিবেন, দেখেন এভাবে উপরে দিয়ে এই মিম, ঠিক আছে? একবার উপরে দিবেন এভাবে, এই মিম, সহজ। একবার আপনারা এখন দেখুন, কয়েকবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে ইনশাআল্লাহ চলে আসবে, পারবেন। এগুলো হলো অক্ষর, মনে রাখবেন আলিফের উপরে আলিফটা প্রত্যেক সময় খালি থাকবে, আলিফের মধ্যে কোন রকম মানে হারাকাত, ফাতহা, দম্মা কাছে দেওয়া যাবে না। যদি দেওয়া হয় তাহলে আলিফটা হামজা হয়ে যাবে। কি হয়ে যাবে? আলিফটা মধ্যে খালি থাকবে, তা আলিফের মধ্যে আমরা কিছু দিব না, খালি। তো বার মধ্যে আমরা দেই, বার মধ্যে যদি এরকম, এটাকে কি বলা হয়? আমরা বলবো ফাতহা, জবরটা বাংলাতে বলা হয়, উর্দুতে আমরা কি বলবো? ফাতহা। ফাতহা, ফাতহা দিলে কি হবে? কি হবে? বা। কি হবে? বা। ফাতহা দিলে বা হবে। আর যদি দম্মা দিয়ে কি হবে? কি হবে? বু। কাঁচা দিয়ে কি হবে তারেক ভাই? কি হবে তারেক ভাই? কি হবে কাঁচা দিলে? বি। হ্যাঁ, তিনটা বলেন, বা, বা, বি, বু।
বা বি বু।
একটা অক্ষর থেকে আমরা আগে যদি বা থেকে আমরা তিনটে কি শিখলাম? বা, বি, বু। দেখছেন, এগুলো যদি আপনি এগুলো না দেন, এগুলোকে বলে হারাকাত, এগুলোকে ধাক্কা দেয়। মানে আপনি যদি এগুলো না থাকে আপনি চলবে? কামাল ভাই চলবে? তো আপনার একটা অক্ষরকে চালাতে হলে কি লাগবে? কি লাগবে? হারাকাত লাগবে। হারাকাত না দিলে চলবে? চলবে না। হয় আপনি যে কোনো অক্ষরে, হয় আপনার ফাতহা থাকতে হবে, অথবা কাসরা থাকতে হবে, অথবা দমা থাকতে হবে, অথবা সুকুন থাকতে হবে। এটার নাম কি? সুকুন। মানে এটা জজম, আরবিতে বাংলাতে জজম বলে। সুকুন মানে এটা কি? সুকুনের কিভাবে হবে? সুকুনটা আবার আগে অক্ষর থাকতে মানে আব, আব, আক, আত, এভাবে আর কি, ঠিক আছে? তো আমরা সুকুনটা এখন দিচ্ছি না, মোটামুটি বা বি বু, বা বি বু, ঠিক আছে? আমাদের আমি লিখতেছি, আমি একজন ভাইকে বলবো, সে বলবে। এখানে আমি তার মধ্যে ফাতহা দিলাম, কাসরা দিলাম, দম্মা দিলাম। আব্দুল্লাহ ভাই বলেন, পরে তা তি তু, ঠিক আছে?
তা তি তু।
হ্যাঁ, তার মধ্যে দিলাম। আমাদের কামাল ভাই বলেন,
তা
সা, হ্যাঁ বলেন সা, সি, সু, সু। আচ্ছা, জিমের মধ্যে দিলাম। আমাদের অলিউল্লাহ ভাই, যা জিম, আমাদের জিম যখন উচ্চারণ করবেন মনে করবেন যখন আমরা সা উচ্চারণ করি, আমাদের একসাথে যে কোরআনের যে আমরা পড়ি সা, জিহ্বার আগা সামনে দাঁত নিচে লাগবে সা, কি বলবেন? সা, সিন না সা। এভাবে জিম যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যস্থানটি জিহ্বার মধ্য তাওতে লাগতে হবে। জিম, জিম, যা, জি, জু। আর সবচেয়ে বড় সমস্যা আমাদের বাংলাদেশি ভাইদের এই হা নিয়ে, কারণ ওরা এই হাকে এই ছোট হা বানায় ফেলে, বলে বা রহিম, কি বলে? রহিম, পুরো অর্থ চেঞ্জ, রহিম, আলহামদু বলে আলহামদু। সেজন্য হাটি খুবই গুরুত্বপূর্ণ। হা, হা, সেজন্য হা, হা, হি, হু, কে পড়বে? হ্যাঁ,
হা হি
তারপর হা, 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 হি, হু, হা, হি, হু।
হা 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 হি হু হা হি হু।
নামটা কি আপনার?
আব্দুল মতিন।
গ্রুপে পাঠান দিতে হবে কিছু এখনো
আমি হোয়াটসঅ্যাপ একটু কম বুঝি এই কারণে।
না, হোয়াটসঅ্যাপ বুঝতে হবে। হোয়াটসঅ্যাপটা একদম সহজ।
ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ হলো যত অ্যাপস আছে তার মধ্যে সবচেয়ে সহজ হোয়াটসঅ্যাপ, মানে কোন এক ব্যাপারই না, আপনি শুধু দেখবেন যে কে কি পাঠাচ্ছে, আপনি পাঠাবেন, ঠিক আছে? হা হি হু, আব্দুল মতিন ভাই, হা হি হু, হা, এটা আপনার হালকে আছে, হালক থেকে আমাদের মোট 6টা অক্ষর বাইর হয়, হামজা হা, আইন হা, গইন খ, এটা হালক থেকে বাইর।
হি হু।
তো হালকের মধ্যেখানে মানে গলার মধ্যেখান থেকে বাইর হবে হা, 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 হি, হু, হা, হি, হু। তারপর এখানে আছে খ। আমাদের শাহজাহান ভাই বলেন এটা কি? শাহজাহান ভাই, খ, খি, খু। খটাও আপনার বসে বসে, খটাও মোটা অক্ষর, খ, খি, খু, খ, খি, খু। এটা দাল, দাল, এটা আমাদের ভাইয়ের নামটা কি? মুজিব, মুজিব ভাই গ্রুপে আছেন? আচ্ছা ঠিক আছে, গ্রুপে থাকবেন ইনশাআল্লাহ, পাঠাবেন এটা। এটা বলেন তো কি হয়েছে?
দালের সাথে যখন আমরা ফাতহা দিছি কি হইছে? দা দি দু, দা দি দু, দা দি দু। আমাদের অনেক ভাইরা ভুল করে থাকে এই জাল নিয়ে, জালটিকে উচ্চারণ করে জাল না, জাল আপনার জিহ্বার আকারটি সামনের দাঁতে নিচে লাগতে হবে, উপরের দাঁতে। জাল জাল, দেখছেন সবাই লাগতেছে, লাগতেছে সবাই, দেখেন তো জাল। যদি না লাগে জিহ্বা সামনের দাঁতে হবে না। এটা অনেক ভাইরা আউযু বলে না, আউযু কি? হ্যাঁ কোনটা? আচ্ছা সমস্যা না, ওরা এখন শিখুক আর কি, এখন মত হইলেও এখন ফাতহাটা শিখুক আর কি। জা রি জু, মানে আমাদের এক ভাই বলতেছে যেন না টানা হয়, টানলে তো আবার আলিফ হয়ে যাবে, কথা ঠিক, টানা প্রয়োজন নেই, আমরা জাস্ট বোঝার জন্য এখন জা রি জু, এটা জা দি জু। আচ্ছা আমাদের আরেক ভাই আবুল হোসেন ভাই না, আবুল হোসেন ভাই, হ্যাঁ এটা কি হয়েছে বলেন, এটা কি হয়েছে?
রা রি রু।
রা রি রু, মাশাআল্লাহ। হ্যাঁ তারপরে আমাদের এ ভাই, আমাদের এ ভাই নতুন নাকি? আর কি নাম আপনার? মনির হোসেন। এটা কি হয়েছে বলেন তো? জা জি, জা জি জু, জা জি। আবুল কালাম ভাই, হ্যাঁ এটা, হ্যাঁ কি হয়েছে? সা সি সু। হ্যাঁ মোবারক ভাই তো পারবেন, সমস্যা নেই। আচ্ছা আমাদের এক ভাই দেখি, জাহির ভাই, জাহির ভাই কি হয়েছে দেখেন তো? হ্যাঁ কি হয়েছে? শা শি শু। আমরা ফাতহা বলো, শিন ফাতহা, শিন কাসরা, শিন দম্মা। আরবিতে জবরকে বলে ফাতহা, জেরকে বলে কাসরা, আর পেশ কি বলে দম্মা। ফাতহা কাসরা দম্মা। আচ্ছা সাদ, আমাদের অনেক ভাইরা আবার সাদকে সিনের মতো বলছে না, সাদ, সাদটি হলো মোটা আর সিন হলো চিকন, সাদ। হ্যাঁ আমাদের কোন ভাই পড়বে? আমাদের এই ভাই, এর নামটা কি? আমার আব্দুল্লাহ। আপনি তো সব পড়া পারছেন না, মাশাআল্লাহ আব্দুল্লাহ ভাই, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সাদ, সা, হ্যাঁ সি, সা সি সু। হ্যাঁ আমাদের ওনার পিছনে কে? আপনার নাম কি ভাই? সোহাগ ভাই। গ্রুপে আছেন? আচ্ছা আমি গ্রুপে থাক, আমি আমার নাম মানে গ্রুপে থাকতে সেরকম কি আব্দুল্লাহ ভাই থেকে আপনি করবেন নাম্বার নিয়ে।
আচ্ছা দেখতে হবে কি সমস্যা, দেখতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা কি বল সোহাগ ভাই, সোহাগ ভাই বলেন তো, দোয়া তারপরে কি? দোয়া দি দু, এটা অক্ষর কি? দোয়াদ, দোয়াদ। এইটা অনেক ভাইরা এইটাকে উচ্চারণ করে দালের মতো, কি বলে? দা দোয়াদ। না, দোয়াদটি এটা আরবি, শুধু আরবি ভাষাতে আছে, অন্য ভাষাতে এটা উচ্চারণ এরকম নাই। দোয়াদ এটা আরবিতে বলে দোয়াদের ভাষা, লোগাত দোয়াদ, মানে এরকম এই দোয়াদের মতো উচ্চারণ অন্য কোনো ভাষায় নাই। দোয়াদ এটা হলো জিহ্বার এক সাইড, এটি হয় বাম সাইডের মারি দাঁত অথবা ডাইন সাইড বাম দাঁতে লাগতে হবে এক সাইড। আপনি শুধু জিহ্বার আগা দিয়ে যদি দোয়াদ বলেন হবে না, দালকে মোটা করে উচ্চারণ করা হবে, কিন্তু দোয়াদ দোয়াদ দোয়াদ। ওয়ালা দালিন গায়রিল মাগদুবি, এক সাইড করে উচ্চারণ করতে হবে। আচ্ছা সোহাগ ভাই বসেন। আমাদের এই ভাই, এই ভাইয়ের নাম কি? শওকত ভাই, গ্রুপে নাই তো আপনি? আচ্ছা ঠিক আছে, শওকত ভাই এটা বলেন তো কি, এটা কি অক্ষর? তোয়া, এটা তোয়া, ঠিক আছে? তোয়া তি তু, তোয়া তি তু। খলিল ভাই, খলিল ভাই এটা কি? জোয়া জি জু। হ্যাঁ, আমাদের ওই ভাই লাস্টে আপনি নতুন আসছেন, হ্যাঁ জি। এটা কি, এটা কি অক্ষর? হ্যাঁ, আইন কি হবে? আ আ ই আ আই. আমাদের এই মানে আইনের ভুলটা অনেক ভাইরা করে, কারণ আইনকে হামজার মতো বলে, তাহলে আ আল আলামিন পুরো অর্থ মানে আপনার আল আলামিন, আ ই উ। বসে বসে। হ্যাঁ, তারপর এখানে আরেক ভাই, আরেক ভাই কি আমাদের ওই ভাই, হ্যাঁ হ্যাঁ, নামটা ভুলে গেছি, নামটা কি? রবিউল আউয়াল, জি রবিউল আউয়াল। এটা কি, এটা কি অক্ষর? গাইন। হ্যাঁ, গাইন উপরে ফাতহা দিলে কি হবে? গ, হ্যাঁ হ্যাঁ, গাইন পেশ গু, গা গি গু, গা গি গু। জি, আর কে আছে আমাদের? শাহজাহান গিয়া ভাই, কি জানি ভুলে গেলাম নামটা, কি জানি বলছি, শাহিন ভাই। হ্যাঁ শাহিন ভাই, এটা কি? ফা বলেন। হ্যাঁ, ফা ফি ফু। হ্যাঁ, শাহিন ভাইয়ের সাথে কি আছে? হ্যাঁ শাহজাহান ভাই বলেন, এটা কি? কফ কি কু, ক কি কু। হ্যাঁ, শাহিন ভাইয়ের সাথে উনি। তারপরে আপনার কি নাম? বজলু ভাই, বদলু নাকি বজলু?
বদলুর রহমান, বদলুর রহমান। আচ্ছা, আপনি বলেন তো এটা কি? এটা কি অক্ষর? কাফ। হ্যাঁ, আমরা দিলাম ফারাকাত, কাফ ফাতহা কি হবে? কা কি কু। হ্যাঁ, আমাদের এই ভাই, হ্যাঁ নাইম ভাই, হ্যাঁ কি এটা কি হবে? লা লি লু। কে বাকি আছে? আমাদের এই ভাই বলেন তো, আপনি যখন আসছে আপনার এটা কি, কি অক্ষর? এটা মিম। হ্যাঁ, কি হবে? মা মি মু। ঠিক আছে। আমাদের ইনসান ভাই, এটা কি? এটা কি অক্ষর? নুন। নুনের মধ্যে কি হবে? না নি নু। আচ্ছা, কে বাকি আছে? আমাদের এই ভাই পড়ছেন, এর নাম কি? হ্যাঁ, মোর্তদা, মুখতার হোসেন। আচ্ছা, মুখতার হোসেন ভাই, এটা কি? এটা কি অক্ষর? ওয়াও। ওয়াও এর উপরে কি ফাতহা দিলে কি হবে? ওয়া উই উ। এটা ওয়াও। ওয়া উই উ, ওয়া উই না উই, ওয়া ফাতহা ওয়া, ওয়াও কাসরা we, we. যেটা ভুল করে ভাইরা, এটা যখন নাকি ওয়ার উপরে দম্মা থাকে, যখন ওয়ার উপরে দম্মা থাকে, এইটা হলো সবচেয়ে বেশি ভুল করে। কারণ যখন নাকি ওয়ার দম্মা করে তখন কি করে? হামজার মতো পড়ে, বলে উ। আসলে কি উ না উ, উ উ বললে হামজা হয়ে যাবে। কি বলতে হবে? উ, ওয়া উই উ। আচ্ছা, এটা কে কে বাকি আছে? কে বাকি আছে? পরে নাই। হ্যাঁ, আমাদের এ ভাই নামটা কি বলছেন জানি? মনির হোসেন ভাই। হ্যাঁ, এটা কি? আপনি এটা ছোট হাকে বড় হার মতো উচ্চারণ হয়ে গেছে। হা না, এটা ছোট হা, হা হা, এটা কিন্তু সমস্যা না। এটা আমাদের যেহেতু বাংলাতে হ আছে, হ হ, আমরা হ আছে না বাংলাতে, হ হওয়ার মতো এটা তো, কিন্তু আপনার হাটি সমস্যা, এটা তো হয় বলে হা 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 হি হু, ঠিক আছে, হা হি হু। আচ্ছা, তারপর এটা কি? এটা কি? আ ই উ। আমাদের অনেক সময় আলিফ, মানে আলিফকে যখন নাকি আলিফ যখন খালি থাকবে, এই আলিফটার বিপরীত হামজা, যখন নাকি আলিফের মধ্যে ফাতহা দম্মা কাসরা দেওয়া হয় তখন কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তো হামজার মধ্যে আ ই উ, আর ইয়ার মধ্যে ইয়া ই, এখানেও আপনার ইয়া ই কি হবে? ই, ই, ই বললে হামজা হয়ে যাবে, হামজা না, কি বলতো ভাই? ই, ইয়া, ই, ইউ. এটা ইউ, এখানে ইউ সমস্যা নাই, কারণ ইংলিশে ইউ আছে না, ইউ, ইউ, এটা ডাইরেক্ট your মতো। ইয়া ই ইউ, ইয়া ই ইউ. আমরা এখন আজকে জানতে পারলাম আরবি অক্ষর জানতে পারলাম। এই আরবি অক্ষর সাথে হারাকাত যেসব নাকি আমাদেরকে এই অক্ষরগুলো নাড়ায়, এগুলো এমনি অক্ষর নড়বে না যদি আপনি হারাকাত দেন।
জাল আর ঝার উচ্চারণটা বল।
হ্যাঁ, এটা হলো জাল না, এটা জাল, জাল জা, জাল জাল জা, জা, আরবিতে যাই বলে, যাই আর কি, যাই।
জাল আর ঝার।
এটা হলো জাল যাই, জাল যাই, এটা জিম, এটা তিনটা অক্ষর, এটা জিম জা জাল, এটা জা, যাই অথবা জা, এটা হলো আপনার জাল। তো এগুলো আমাদের হলো হারাকাত। হারাকাত হলো ফাতহা, দম্মা, এটা কি কাসরা, জবর, জের, পেশ, ঠিক আছে। এটা যদি একটা হয়, কত বাকি আছে, কতক্ষণ হয়েছে টাইম? একটা হইলো আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ একটা। যদি আমরা এটা হলো যেমন ধরেন অক্ষর, এটা অক্ষর যদি উপরে দিয়ে থাকে একটা, এটা কি ফাতহা, এটা কাসরা, এটা দম্মা, ঠিক আছে। এগুলোকে কি বলা হয় আরবিতে? কিন্তু নাম কি এগুলার? হারাকাত। নাম হলো কি? হারাকাত। আমরা যদি এখানে এই ফাতহাকে আরেকটা দেই, কাসরাকে আরেকটা দেই, দম্মাকে আরেকটা দেই, এটাকে বলা হয় তানউইন। মানে একটা দিলে হারাকা, কিন্তু দুইটা দিলে কি তানউইন। তানউইন দিলে আমরা এই যে আগে বলেছিলাম বা, বা ফাতহা কি বা, আর বা ফাতহাটার কি হবে বান, ঠিক আছে। যদি আমরা একটা ফাতহা দিই হবে বা, আর দুইটা ফাতহা দিলে কি হবে তারেক ভাই? বান। যদি এক, হ্যাঁ, আর যদি একটা কাসরা দেই কি হবে কামাল ভাই? বার মধ্যে একটা কাসরা থাকলে যে বার মধ্যে যে দিলে কি হবে? বি। দুইটা দিলে বিন।
বি বিন
মানে আমরা মনে রাখবো তানউইন মানে, আমি বাংলাতে বলতেছি, বা তানউইন মানে আমাদের ফাতহার সাথে যেটা বা বয়কার বা একটা দৈন্তান্ন দিবেন, বাস একটা কি বাস দৈন্তান্ন বুঝেন আপনারা?
বান
দৈন্তান্ন, এই দৈন্তান্ন, দৈন্তান্ন, বাস দৈন্তান্ন দিবেন। অতিনন্দ হয়ে গেছে আমারটা। দৈন্তান্ন মানে দৈন্তান্ন দিবেন। দৈন্তান্ন দিলে কি হবে? মানে আমাদের এই ফাতহা মানে হারাকার সাথে কি হয়ে যাবে? মানে তানউইন হয়ে যাবে। যেমন ধরেন বা বান, বি বিন, বু বুন।
বুন
এই নিয়মটি আমাদের যতগুলো আছে, যতগুলো অক্ষর আছে, সব অক্ষর সাথে একরকম হবে। শুধু আপনি এই হারাকার সাথে শুধু দন্তান্ন ইউজ করবেন, বা বান, বি বিন, বু বুন। ঠিক আছে? তা
তা তিন
তা তান, তি তিন, তু তুন।
তান
এটা হলো আপনার তানউইন। এটা কি হলো তানউইন? এটা হলো তানউইন। এগুলো হারাকাত। এটা হলো আমরা প্রথমে জানতে পারলাম যে এগুলা হারাকাত একটা, দুইটা, এই বা বি বু। কিন্তু আমরা যদি এখানে ডবল দেই তাহলে কি হবে? তানউইন হয়ে যাবে। তখন আমরা শুধু বাংলাদেশের দৈন্তান্ন ইউজ করব। এগুলোর সাথে কি, এগুলা যেরকম বলি এরকম, এটার সাথে কি কি ইউজ করব? দৈন্তান্ন ইউজ করা, তানউইন হয়ে যাবে। জাহির ভাই, এখন আমি যখন যদি বলি যা, আপনি হারাকাত দিয়ে বলেন তো,
জা জি জু
তানউইন দিয়ে,
জান জিন জুন
ব্যাস। দেখছেন?
তানজিন
যে কোনো আপনার ধরেন কাফ, অলিউল্লাহ ভাই, কাফ আপনি হারাকাত দিয়ে বলেন, না না হারাকাত, হারাকাত, বাস, ফাতহা দাম্মা কাসরা,
খান ই উ
তানউইন,
খান কুন
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কান কিন কুন, ঠিক আছে।
কান কিন কুন।
আলামিন ভাই,
না না বললে তো।
গুন্না পরে, গুন্নার কথা পরে বলবো, আমাদের এখন গুন্নার কথা আসতেছে না, আমরা এখন শুধু তানউইনটা শিখতেছি। আলামিন ভাই, আলামিন ভাই, হা হা দিয়ে বলেন তো, পড়েন তো তানউইন দিয়ে, বাস, হান হিন হুন। হ্যাঁ, আমাদের ইয়া ভাই, খলিল ভাই, মিম, আপনি মিম সমস্যা, হ্যাঁ মিম কি বলবেন?
মিম জবর মা মিম জের মি মিম পেশ মু।
হ্যাঁ, ফাতহাতে, হ্যাঁ, তানউইন হইলে
মিম দুই জবর মান দুই জের মিন
মান,
মান মিন মুন
দুই পেশ মুন।
বাস বাস, মা মা মি মু মান মিন মুন, ঠিক আছে।
মান মান মিন মুন
তো আমরা আজকে অক্ষর জানতে পারলাম, অক্ষরের সাথে হারাকা জানতে পারলাম, আবার তানউইন জানতে পারলাম এবং উচ্চারণ জানতে পারলাম, ঠিক আছে। আমাদের আজকের পড়া হবে যে আমরা এগুলো অক্ষরগুলো যেভাবে আমি লিখেছি এভাবে লিখবেন। আপনারা একবার লিখবেন, শুধু এমনি। আরেকবার লিখবেন হারাকাত দিয়ে, আরেকবার লিখবেন কি দিয়ে? তানবিন দিয়ে। আর আমাকে পড়ে শোনাবেন যে আলিফ বা তা সা যেভাবে শোনাবেন। আবার আলিফ ফাতহা আ, আলিফ অথবা হামজা ফাতহা আ, হামজা কাসরা ই, হামজা দম্মা উ, এভাবে বা, বা থেকে বা ফাতহা বা, বা কাসরা বি, বা ফাতহা বা দম্মা বু, অথবা যদি জবর জের বলেন তাও সমস্যা নাই। আপনি যদি বলেন মানে জবর জের বলেন সমস্যা নাই, আমার দরকার আপনি শিখা। যদি বলেন বা, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তাও সমস্যা নাই। তো আমাদের প্রথম আপনি লিখবেন, লেখার পরে বলবেন। লেখার পরে কি আবুল কালাম ভাই কাজ থাকে, আগে লিখবেন, লেখার পর যেরকম আপনার লেখা আসে, আপনার লেখা খারাপ হোক কোনো সমস্যা নেই, বাস লিখবেন, লিখবেন, শুধু অক্ষরগুলো লিখবেন, লেখার পরে পড়বেন, আলিফ বা তা সা জিম পড়বেন, ঠিক আছে? আবার হারাকাত দিয়ে লিখবেন, লিখি বা জবর বা, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তা জবর তা, তা জের তি পড়বেন, ঠিক আছে? দুইবার, তৃতীয়বার লিখবেন কি দিয়ে? তানবিন দিয়ে লিখে আবার পড়বেন যে বা ফাত, বা দুই জবর বা, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, এবার পড়বেন। <clears throat> মোটামুটি তিন পৃষ্ঠা লিখবেন, তিনবার বলবেন। এটা আমাদের পড়া এই সপ্তাহে, ঠিক আছে? তিন পৃষ্ঠা লিখবেন আর তিন পৃষ্ঠা তিনবার কি বলবেন। এটা পড়া সবাই ইনশাআল্লাহ। কষ্ট হবে এটা বলতে? একদম সহজ, মানে অক্ষরগুলো বাস লিখবেন আর ফাতহা আপনার ইয়া হারাকাত দিবেন। আমি খাতা দিয়েছি, খাতায় লিখে আমাকে ছবি তুলে গ্রুপে পাঠাবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে আমাদের একটুই থাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহজভাবে আরবি শেখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।